तू कौन है, कहाँ से आई है? तू कौन है, कहाँ से आई है?
मैं हूँ दीप्तो दीप्तो, मैं हूँ दीप्तो दीप्तो।
तू कौन है, कहाँ से आई है? मैं हूँ दीप्तो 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 দীপ্ত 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 দীপ্ত। এদিকে একটাই কন্টেন্ট, দীপ্ত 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 দীপ্ত। একটা কমিউনিটি পোস্ট আর তারপরে সেই লেভেলের ভিডিও নামতাছে। আরে ভাই, দীপ্ত কইতাছিল না আমার ফ্যাস ভালু নাই, আমি তো বড় চ্যানেল হোল্ডার নই, আমার তো প্রচুর প্রচুর ভিউয়ার্স নেই। ওরে বাবা, তোরে আমি কালকেই কইলাম না তোর ফেস ভ্যালুর দরকার নেই, তোর যা ভয়েস ভ্যালু আছে না, ও বাবা, mind blowing mind blowing mind blowing. যাই হোক, সেই লেভেলের কন্টেন্ট হচ্ছে। আচ্ছা, আমি একটা বুঝতে পারছি না যে দীপ্ত থাউক আর না থাউক তাতে আমাকে কি যায় আসে? যারা টিনু সুন্দরীরে ভালোবাসে তারা তো কইছেই কে থাইলো কে থাইলো না, তার জন্য আমাকে ঘেন্টা ফারাক পড়তে হয়। আর তার জন্য আমরা কি টিনুর পাশ থেকে সরে যাব? যে যাই বলুক, আমরা টিনুর সাথে আছি, ছিলাম, থাকবো।
তাহলে এটা তোমরা নিশ্চয়ই শুনেছো। আর যারা কিউরিসিটির জন্য টিনুকে দেখতে চায় তারা সে দীপ্ত থাউক, সে বগদা থাউক, রাম থাউক, শ্যাম থাউক, তারা শুধু তাক ঝাঁককে তাক ঝাঁককে তাক ঝাঁককে দেখে যাবে, তাই তো? তাহলে বলো তোমরা এত দীপ্ত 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 করে দীপ্তবাজি কেন করতেছো? হুম, এইটা আমারে কও দেখি। আর দীপ্ত কারে উত্তর দেবে? আরে গোড়ায় গলদ হইছে রে, গোড়ায় গলদ। আরে ভাই, এখন তো শুনলাম যেই যে দীপ্ত একখানা ভয়েস দিছিল, ভয়েস সেটা দীপ্তই কইছিল দিতে, তাই তো সু সেই দীপ্তর ভয়েসটা আমাকে শোনাইছিল। তাহলে তোমরা কও, দীপ্তর যখন ইচ্ছা হবে তখন কন্ট্রোভার্সি চ্যানেল থেকে উইটটা ভয়েস দেবে, আবার কইবে আমি আসতেছি, আমি আসতেছি, আমি আসতেছি। এখন তো অনেকে কইতাছে না, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের এগেনস্টে কিছু কথা দীপ্ত কইবে না। তাহলে কার এগেনস্টে কইবে? আরে টিনুর এগেনস্টে নাকি কইবে, কেউ কেউ কইতাছে, সন্দেহ হইতাছে তাদের। কিন্তু আমি একটা কথা বলি ভাই, তোর যখন ফেস ভ্যালু করার দরকার নেই, ভয়েস ভ্যালুতেই তুই কাফি আছিস, তাহলে তুই কাউরে কন্টেন্ট দিতে কেন মার্কেটে নামতেছিস? আমি তো তোরে কইছি, তুই যতই ক্ল্যারিফিকেশন this আর যতই বলিস না না না, মানে নো নো নো, নাম কোথাও নেই, তাহলে ভাই তুই একটা কথা বললেই তো কন্টেন্ট হচ্ছে, একটা লাইভ মানে লাইভ করেছিস কন্টেন্ট, একটা কমিউনিটি পোস্ট দিয়েছিস কন্টেন্ট, তাহলে তুই চিন্তা কর তুই যদি কোনো ভিডিও করিস তাহলে কি দশাটা হবে। হ্যাঁ, আর একটা কথা কই, তোদের না বড় ঘুলমিলকে থাকার অভ্যেস, তোরা প্রচুর এইখানে ওইখানে বক্তব্য জারতে বসিস, আর তার জন্যই কিন্তু এখন তার সাইড এফেক্ট সাইড এফেক্ট আস্তে আস্তে। এটা তো বুঝেছিস নাকি না বুঝিসনি? যাই হোক ভিউয়ার্স, আমি একটা মানে পরিষ্কার ক্লিন কথা তোমাদের সঙ্গে আলোচনা করতে এসেছি। সেটা হচ্ছে, দেখো, যারা টিনুকে ভালোবেসে টিনুর পাশে দাঁড়িয়েছে, আমি অবশ্যই আবার বারবার মেনশন করছি, ভিউয়ার্সরা, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নিঃস্বার্থভাবে কারোর পাশে দাঁড়ায় না। এটা আজকের ডেটে তোমরা মানো না মানো, এটাই রিয়েল ফ্যাক্ট, ঠিক আছে? বাদ বাকি যেসব ভিউয়ার্সরা, তাদের কোনো স্বার্থ নেই, তারা বিনা স্বার্থে ভালোবেসে ইমোশনের বশীভূত হয়ে এসব ব্লগারদের সাপোর্ট করে। তার মধ্যে টিনাও একজন ব্লগার, যাকে সাপোর্ট করেছে তার যে কোনো জিনিস দেখে তাকে ভালোবেসে। তাহলে তাদের কাছে কি সত্যিই ফারাক পড়ে যে দীপ্ত আছে ওর জীবনে কি নেই? দীপ্ত থাকলেই বা কোথায় থাকবে? দীপ্তর সঙ্গে তো কোনো লিগাল রিলেশন সম্বন্ধই মানে সম্পর্ক হতে পারে না, হতে পারে কি? তাহলে ওইভাবে যদি আমার লাইফে কোনো বন্ধু থাকে, সেটা কি সত্যি করেই কোনো গুরুত্ব পায়? কারণ আমি এখনো পর্যন্ত ইয়ে বন্ধন তো নফরত কা বন্ধন হ্যায়, তবু বন্ধনেই আছি। মানে আমি খোকার সঙ্গে এখন নফরত বন্ধনে আছি, কিন্তু বন্ধনেই আছি। তো সেইখানে যদি কেউ কাঠঠোকরার মতো ঠকুস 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 করে ঠুকতেই থাকে, মানে রিলেশনের মধ্যে, লাভটা কিছু আছে? নেই তো। কারণ লিগালি তো এখনো খোকা আর টিনুই ম্যারিড কাপেল। তাহলে সেখানে কে থাকলো কে না থাকলো সত্যিই তো আইনত কোনো ফারাক পড়ে না। তাহলে ভাই তোমরা সেই একটা জিনিস নিয়ে কেন মাতামাতি করতাছো? দীপ্ত আসে দীপ্ত নেই, দীপ্ত আসে দীপ্ত নেই, দীপ্ত থাকলে কি দীপ্ত না থাকলে কি, কি ফারাকটা পড়বে? তোমাদের কি দীপ্ত থাকলে ভালোবাসাটা উবে চলে যাবে? এটা আমাকে বলো, এটা আমাকে বলো যারা টিনুকে ভালোবাসো। মানে এই ধরো আমি, ঠিক আছে, এই তোমরা দেখছো আমি একজন ম্যারিড উম্যান উইথ সান, ঠিক আছে? এইবার ধরো কোনো কারণে তোমরা দেখলে আমার সানও আবার একটা বে করে নিয়ে এসে, ঠিক আছে? এবারে দেখলে যে আমি ম্যারিড উইথ সান, আবার সানের আবার একটা ম্যারিড মানে ও মানে ও ম্যান জোগাড় করেছে, তো ভালো কথা। তো তারপরে কি তোমরা আমাকে ভালোবাসতে ভুলে যাবে? আর বলো তো এই কথাটা না তো। তাহলে কি এলো আর কি গেল, মানে যোগ হলো কি বিয়োগ হলো, তাতে কি এসে যায়? টিনুর প্রতি তোমাদের ভালোবাসাটা কোথা থেকে উড়বে? উড়বে না। ভালোবাসা মানে কি পিওর, আর সেই পিওরিটি যদি থাকে তাহলে ওকে দেখেই তো তোমরা ওকে ভালোবেসেছো, না তোর অন্য আশেপাশে আগাল বাগাল ডাঁয়ে বাঁয়ে কে আছে সেইটা দেখে তোমরা ভালোবেসেছো না তো। তাহলে তোমাদের এত ফারাক পড়ে কেন?
আসলে তোমরা নিজেরাই কনফিউজ, আর তার জন্যই প্রবলেম হচ্ছে। গে কামসে, আরে ভাই কে এলো, কে গেল, কে বললো, কে করলো, কে কন্ট্রোভার্সি করলো, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কে রিপ্লাই দিল না দিল। আর দীপ্ত এখন থার্ড পার্সন, কারণ দীপ্তর সঙ্গে টিনুর সম্পর্ক নেই, টিনু বলেছে, ঠিক আছে। তাহলে তাহলে কেন এত মাথা ব্যথা? কি যারা টিনুকে বিশ্বাস করো তাদের তো মাথা ব্যথা হওয়ার কারণই নেই, আর যারা টিনুকে অবিশ্বাস করে, কিউরিসিটি বশত টিনার চ্যানেলে ঘুরঘুর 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 করে, সে দীপ্ত থাকলেও তারা বলবে আসে, না থাকলেও বলবে বেশি করে আসে, লুকাইয়া রাখছে। কখনো আবার কোথায়? আরে ভাই ফ্রিজের বক্সের মধ্যে। বুঝতে পারছো না? তাহলে প্রবলেমটা কোথায়? প্রবলেম এটা নয়, প্রবলেম হচ্ছে তোমরাই ইনসিকিওর হয়ে যাচ্ছ। তোমাদের মনে হচ্ছে তোমরা যেই বিলিভটা করেছো সেই বিলিভটাই যেন সারা জীবন ধরে থাকে। সেই বিলিভটায় যদি একটু আচর, একটু কনফিউশন আসে, তাহলেই তোমাদের কেমন যেন দিলটা, দিল তো পাগল হ্যায়, দিল দিবানা হ্যায় হচ্ছে না? উম বুঝতে পারছি, তোমরা নিজের মতো করে নিজের মতো করে সাজিয়ে নিচ্ছ সমস্ত জিনিসটা। আচ্ছা ভাই, একটা বাইক, আচ্ছা বাইকের মধ্যে আগে কে বসেছে সত্যি সেটা কি মাইনে রাখে? কে থাকলো তোমাদের কি থাকলো থাকলো এরকম বলো, বেশ করেছি বাইকে চেপেছি চাপবেই তো, মানে চাপবই তো। হ্যাঁ তোমরা বলে বেশ করেছে বাইকে চেপেছে চাপবেই তো, ইচ্ছা হলে দেখাবে না ইচ্ছা হলে দেখাবে না, তোমরা বলার কে হে, বলতেই পারো। তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের না দেখলেই হয়, মন একেবারে দিল গার্ডেন গার্ডেন হবে, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দেখলে মনে আমাদের শুধু ডিপ্রেশন চলে আসে। মানে এইসব কন্ট্রোভার্সি ক্রিয়েটার না প্রচণ্ড অসভ্য, শুধু এরাম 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 করে কী যে বলে, তার মধ্যে তিল থেকে তাল করার মাস্টার নিয়ে এক একটা। তাহলে কি দরকার আছে ভাই? হাঁটা সাবান কি ঘাটা। যারা আমরা টিনুকে ভালোবাসি, মানে যাদের বক্তব্য ভিউয়ার্সদের, তাদের সব থেকে উচিত শুধুমাত্র টিনুর ব্লগিংয়ে কনসেন্ট্রেট করা। তার বাইরে কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি বলছে ঠেঙ্গা দেখবই না, হয়ে গেল ঘুরে গেল। কিন্তু কি বলতো, আমাদের কিউরিসিটি আছে, আমরা দেখবই, হ্যাঁ কে আছে, কি বলছে, ও কি বলছে, এই লেভেলের এই লেভেলের টাইটেল থাম্বনেল, উফ কুসকুস কুসকুস করছে, একবারে দেখি কি বলছে, কেন বলছে, কিসের জন্য বলছে, প্রাণটা করে উরু উরু, বুকটা করে দুরু দুরু, হ্যাঁ এরকম হচ্ছে তাই না? আর এখানেই তো সমস্যা, আর সেই সমস্যায় তো আমরাই তীর মেরে নিচ্ছি, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। হ্যাঁ উৎসুক ভিউয়ার্সরা, উৎসুক জানবার জন্য, দেখবার জন্য, বোঝবার জন্য, ফিল করবার জন্য, আর তার জন্যই সেখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিউজ পেয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? হুম তো যারা যারা টিনুকে রিয়েল ভালোবাসে তারা রিয়েল রিয়েল শুধু ব্লগ দেখুক, কেন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের এখানে ওখানে এখানে ওখানে তাক ঝাঁক, আর কেনই বা শুধু এইখানে ওইখানে কমেন্ট বক্সে ঘোরাঘুরি, বলো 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 বলো, আরে সবই তো কিউরিসিটি, বুঝতে পেরেছো?
যাই হোক, এত ইগোয়েস্টিক হয়ে চলাটা ঠিক নয় যে আমাদের ইগোতে কেউ যেন হার্ট না করে, তাহলেই মুশকিল। আরে ভাই, ইগো আছেই তো হার্ট হওয়ার জন্যে, এটা কেন বোঝো না? হ্যাঁ, যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে টিনুর বিজনেসের ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, ভালো কথা। আচ্ছা, টিনুর ব্লগিং বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, টিনুর মেন্টাল জায়গা নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে। আচ্ছা, তোমরাই কেউ কেউ বলেছিলে না, আমিও বলেছি, টিনু কিন্তু এই কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও দেখে না, তাহলে মাইন্ড সেট আপ তো ওর একই জায়গায় আছে, কারণ কন্ট্রোভার্সি যদি না দেখে মাইন্ড সেট আপ কোথায় যাবে, কিচ্ছু নষ্ট হবে না, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে টিনু কাউকে পাত্তা দেয় না, তাহলেও কোনো প্রবলেম নেই, যদি নাই পাত্তা দেয় তাহলে দেখারও কারণ নেই, কোনো প্রবলেম হওয়ারও কারণ নেই। আচ্ছা, এইবার কথা হচ্ছে টিনুর ব্লগিং, সেটা তার ইচ্ছে, সে কখনো আট মিনিট, কখনো ন মিনিট, কোনো দিন বিশ মিনিট, কোনো দিন পঁচিশ মিনিট করে, যখন যেরকম করে সেরকম দেখতে হবে। মেরি মার্জি, হ্যাঁ একদম আমার মর্জি, আমি কতখানি ভিডিও দেবো, আদৌ দেবো কিনা, তিন দিন ছুটি নেবো কিনা, চার দিনের দিন ভিডিও করবো কিনা, করলে ন মিনিটের করবো কিনা নাকি পঁচিশ মিনিটের করবো। হ্যাঁ, আমি একদিন যদি আঠেরো মিনিটের করি তাহলে আমার ভিউয়ার্সরা বলবে দেখ দেখিয়ে দিল আঠেরো মিনিটের ভিডিও করে, তারপরের দিন আবার ফুস ন মিনিটের ভিডিও। তো ঘন্টা ফারাক পড়তে হয়। আমার টাকার দরকার, আমি ব্লগিং করি, সেই ব্লগিং ন মিনিট করবো কি আঠেরো মিনিট করবো কি পঁচিশ মিনিট করবো, মেরি মার্জি, ঠিক আছে? আর ভিউয়ার্সরা সেটা দেখতে বাধ্য, কারণ তারা আমাকে ভালোবেসে দেখছে। আট মিনিট কি ন মিনিট কি পঁচিশ মিনিট সেটা বড় কথা নয়, বড় কথা দেখছে আর দেখবেই, কারণ তারা ভালোবাসার লোক। আমার একজনের সঙ্গে না আলাপ ছিল, সে না একটা স্টেশনারি গুডসের দোকান চালাতো, প্রচণ্ড ভালো চলতো, বুঝেছো, প্রচণ্ড ভালো চলতো, সব সময় মেয়েরা একেবারে তাক ঝাঁককে তাক ঝাঁককে রয়েছে। তারপরে দেখলুম সেই লোকটি টাইম শিডিউল মেনটেন করে না, ঠিক আছে? ভোর ভোরবেলায় মানে দোকান খোলার কথা বেলা নটার সময় দোকান খুলছে, ঠিক আছে, ভোরবেলা মানে সাতটা আটটার সময়, নটার সময় খুলছে, বারোটার সময় চলে আসছে বাড়ি। তারপরে আবার ঢলতে ঢলতে সিনেমা ফিনেমা দেখে মানে টিভিতে দেখার পর পাঁচটা সাড়ে পাঁচটার সময় দোকান খুলছে। জিজ্ঞেসে করলে বলা হতো যে আমার যারা কাস্টমার আছে না তারা আমার জন্য ওয়েট করে, আমি যখন দোকান খুলবো তখনই মাছির মতো লোকজন আসবে। প্রথম প্রথম সেটা ছিল জানো তো, তারপরে ফুস, আরে ডিসিপ্লিন ওয়াইজ যদি তুমি ডিউটি না দাও তাহলে তোমার বিজনেস এমনি ঝান্ডা তুলবে, বুঝতে পেরেছো? তাই বিজনেসের মূল মন্ত্র হচ্ছে পরিশ্রম, পরিশ্রমের বিকল্প নেই। পরিশ্রমটা তো পরিশ্রমের মতো করে করতে হবে, সেখানে মেরি মার্জি চলবে না যদি টাকা ইনকাম করতে চাও তো। আর যদি মনে করো উম আমার যা আছে প্রচুর আছে, দরকারই নেই, হলে হলো, না হলে না হলো, তাহলে কোনো ব্যাপার নেই। তাই জন্যে কারোর বিজনেস কেউ নষ্ট করতে পারে না, কারোর চ্যানেল কেউ নষ্ট করতে পারে না, যদি না সে রিয়েলি যা জিনিস হয়েছে সেগুলোই দেখায়, যা জিনিস হচ্ছে সেগুলোই বলে এবং বিজনেসে মন দেয়, পরিশ্রম করে, ঠিকমতো পরিশ্রম করে, ডিসিপ্লিন ওয়াইজ পরিশ্রম করে, তাহলে কেউ তাকে ধরাছোঁয়ার মধ্যে রাখতে পারবে না। তাই পরিশ্রমের বিকল্প নেই। এ নষ্ট করেছে, ও নষ্ট করেছে, সে নষ্ট করেছে, উহুম, কখনো সম্ভব নয়। নিজের ছাগল নিজে কোথা দিয়ে কাটবে সেটা তো তার ব্যাপার, তাই না? তাই বিজনেসটা নিজের পরিশ্রমের ফল, ঠিকমতো করলে নিশ্চয়ই প্রফিট দেবে, আর যদি ঠিকমতো না করে প্রফিটও সেই লেভেলের হবে না, দুদিন হবে চার দিনের দিন হবে না। তাহলে অন্য লোককে দোষ দিয়ে কী লাভ আছে ভাই বলো তো? আর ব্লগিং, ওই যে বললাম একটা সিস্টেমে চলতে হবে। ব্লগিংয়ের সিস্টেমে যদি তুমি ডেলি ব্লগ করো তাহলে তোমাকে ডেলি দিতে হবে, যদি তুমি একদিন ছাড়া একদিন অল্টারনেটিভ ব্লগ করো তাহলে তোমাকে সেটা দিতে হবে, যদি তুমি সপ্তাহে একটা করে ব্লগিং দাও বা তিন দিনে একটা করে ব্লগিং দাও তোমাকে সেরকম দিতে হবে। তো তুমি যেভাবে সেট করবে এক্সপেকটেশন সেভাবে গ্রো করবে। আর যদি তুমি এক্সপেকটেশন হাই রেখে দাও যে প্রতিদিন তোমাদের জন্য একটা করে ভিডিও আসবে ব্লগিংয়ে, আর যদি তুমি হঠাৎ করে ডুব মেরে দাও বা না করো, তখনই লোকে অনেক কথা বলবে, কেন নেই, কিসের জন্য নেই, কোথায় গেছে, কি ব্যাপার, আদৌ এই আদৌ ওই, অনেক কোশ্চেন আসবে, তাই না? তার থেকে বরং অল্টারনেটিভ দিতে দেবো, তিন দিনে একদিন দেবো। <laughs> যে কোনো জিনিসেই মর্জির মালিক মানুষই হয়, তার নিজের কাজের মর্জির মালিক, কিন্তু কাজটা তো কাজ, সেটা তো প্রফেশন, সেখানে তো ওইরকমভাবে আমার মর্জি হয়নি আমি দিইনি এরকম তো হবে নি। তোমাকে তোমার মর্জির সঙ্গে সেট আপ করতে হবে, তারপরে তোমাকে ভিডিও করতে হবে, কি তাই তো? তাহলে কারোর জন্য কোনো জায়গায় কোনো জিনিস থেমে থাকে না, কারোর জন্য কারোর ওইভাবে কোনো বিজনেস ডাউন বা চ্যানেল ডাউন হতে পারে না। তুমি যদি দর্শকদের ভুল বোঝাও, ঠিক আছে, তাহলেই প্রবলেম। দর্শক যদি বোঝে যে তুমি স্বচ্ছ, পিওরিটি আছে তোমার মধ্যে, তুমি যাই করো পিওর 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 নিখাদ, ঠিক আছে, মানে দর্শকের সঙ্গে তাদের যে কন্ট্যাক্ট সেইটা যেন পিওর হয়, স্বচ্ছ ক্লিন থাকে, তাহলে নো ইস্যু। আর যদি সেখানে হাইড অ্যান্ড সিক থাকে, দর্শকও হাইড অ্যান্ড সিক করবে, এটাই বড় ব্যাপার। তো যাই হোক, একটা কথা তোমাদেরকে বলি, দীপ্ত কি বলবে কি করবে জানি না, তবে দীপ্ত যদি মুখ খোলে শয়ে শয়ে কন্টেন্ট হবে। হ্যাঁ, ঝিমি দিদি তিসমার খান কি কন্টেন্ট পেয়েছে, তিসমার খান তো তেমন পায়নি, কিন্তু ভিউজ প্রচুর হয়েছে।
কিউরিসিটি বশত। আর জিমি দিদি তো মনিটাইজ অন করে ফেলেছে, দেখেছো তো? সেরকম যদি আমাদের দীপ্তবাবু করে, হাজার তো কবেই হয়ে গেছে, আর ভিউজ হয়ে যে কোনো দিন মনিটাইজ অন হয়ে যাবে, মানে মনিটাইজেশন অন হয়ে যাবে যদি দীপ্ত সপ্তাহে একটা করেও কন্টেন্ট দেয়, মনে রেখো। তো এখন কন্টেন্টের জন্য লোকে চাতক পাখির মতো হাঁ করে বসে আছে, না খোকার মতো হাঁ নয়, আমার মতো হাঁ হাঁ করে বসে আছে। আর সেই হাঁয়ের মধ্যে যদি পকাত করে একটা কন্টেন্ট আসে, তাহলে দেখবে কি লেভেলের হয়। আরে দীপ্তকে নিয়ে আমার বেস্টি দু দুটো ভিডিও নামিয়ে দিয়েছে, ওদিকে থেতি সেও কিন্তু মোটামুটি দীপ্ত নামিয়ে দিয়েছে, আর আমি তো চাতক পাখি আগেই আছি, তো আমিও নামিয়ে দিচ্ছি। তো শুধু শুধু একটা কমিউনিটি পোস্ট, তাতেই এই হাল কন্ট্রোভার্সি দুনিয়ায়। তাহলে ভাবতে পারছো, দীপ্ত যদি সত্যি মুখ খোলে, চারটে কন্টেন্ট দেয়, ওরে বাবা প্রতিটা ইঞ্চিতে ইঞ্চিতে মেপে মেপে কন্টেন্ট হবে, বুঝলে কিনা? যাই হোক, লাগে রাহো মুন্না ভাই কন্টেন্টের আশায়। টাটা।